আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা anxiety, O C D, phobia, panic attack, panic disorder যে কোনো ধরনের মানসিক সমস্যায় থাকেন না কেন, আজকের ভিডিওটি একটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। আপনারা প্লিজ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাইলেই বুঝতে পারবেন আসলে মানসিক সমস্যা কী এবং কেন আমরা মানসিক সমস্যা থেকে বার হতে পারছি না এবং এই সমস্যা থেকে বার হওয়ার জন্য আমাদের কি কি করতে হবে। আসলে মানসিক সমস্যায় আমরা সবথেকে যে ভুলটা বেশি করে থাকি, যে আমাদের ভিতরে আমরা মানসিক সমস্যায় থাকাকালীন আমাদের মধ্যে যে নেগেটিভ চিন্তাগুলো আসে, নেগেটিভ থটগুলো আসে, আসলে আমরা ছোটো ছোটো চিন্তাগুলোকে একটা বড় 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 আকারে দেখার একটা প্র্যাকটিস হয়ে গেছে, আমাদের ভিতরে একটা অভ্যাস তৈরি হয়ে গেছে। আমরা যে কোনো ছোটো একটা চিন্তাকে বড় করে দেখি। কোনো একটা রোগ, সেটা হতে পারে কোনো একটা রোগের ভয়, নিজের শরীরের নিয়ে ভয় বা মৃত্যু ভয় বা দূরে কোথাও যাওয়ার ভয়, যে কোনো ধরনের বাজে চিন্তায় আসুক না কেন আমরা চিন্তাগুলোকে একটা বড় করে দেখার একটা প্র্যাকটিস হয়ে গেছে আমাদের ভিতর। সবথেকে বড় ভুলটা আমাদের এই জায়গায়, যে কোনো চিন্তা আসার পর আমরা না সেই চিন্তাগুলোর রেজাল্টের দিকে আমরা বেশি নজর দিয়ে ফেলি। আসলে সেই চিন্তাগুলোর একটা রেজাল্ট পাওয়ার আমরা খুব তাড়াতাড়ি আশা করি। আমরা রেজাল্ট যে কোনো বিষয়ের উপর রেজাল্ট অতিরিক্ত মানে অতিরিক্ত আমাদের ভিতর দুশ্চিন্তা আসছে, নেগেটিভ চিন্তা আসছে, খুব বাজে চিন্তা আসছে, কিছু হয়ে যাবে চিন্তা আসছে, কোনো অঘটন ঘটে যাবে চিন্তা আসছে, আমাদের শরীর নিয়ে চিন্তা আসছে, হার্ট অ্যাটাক হয়ে যাবে চিন্তা আসছে, কিডনির সমস্যা হয়ে যাবে চিন্তা আসছে, আমার মনে কোনো অঘটন হয়ে যাবে চিন্তা আসছে, আমি হাত ধুচ্ছি বারবার, আমার আল্লাহর প্রতি কোনো ধরনের বাজে চিন্তা আসছে, ভগবানকে নিয়ে কোনো ধরনের বাজে চিন্তা আসছে, রিলিজিয়াস কোনো ধরনের বাজে চিন্তা আসছে, সেক্সুয়াল থট আসছে, যেগুলোকে আমরা বিপজ্জনক হিসাবে ভাবছি, এই চিন্তাগুলোকে অসুরক্ষিত ভাবছি। সেই সাথে সাথে আমাদের শরীরে নানান ধরনের সিমটমস দেখা দিচ্ছে। আর যখন আমাদের শরীরের সমস্যাগুলো দেখা দিচ্ছে তখন আমরা যে ভুলটা করে থাকি সেই চিন্তাগুলো খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পেতে চাই। খুব তাড়াতাড়ি এই চিন্তাগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য আমাদের মস্তিষ্ক কাজ করে। আমরা ভাবি কখন এই চিন্তাগুলো বন্ধ হয়ে যাবে, কখন আমরা আগের মতো স্বাভাবিক চিন্তা ভাবনা করব। আসলে ভুলটা কিন্তু আমাদের এই জায়গায়। এবং আমরা ভাবি যে এই সমস্যাগুলো থেকে আমরা কত তাড়াতাড়ি এইগুলো সমস্যাগুলো থেকে ভালো হয়ে যাব। আসলে যারা এই সমস্যাগুলো থেকে রিকভার হচ্ছে না, ধীরে ধীরে সুস্থ দিকে আগাচ্ছে, তারাও কিন্তু খুব তাড়াহুড়া করছে যে আমার কিছু কিছু সমস্যা তো আমার কমে গেছে, তো বাকি সমস্যাগুলো কবে কমবে, আমি কবে আগের মতো পুরোপুরি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবো। আসলে কি বলেন দেখি, মানসিক সমস্যা এমন একটা জিনিস, আপনি যত এই সমস্যাগুলো রেজাল্টের দিকে ফোকাস দিবেন না, যত আপনি ভাববেন কবে আমার সমস্যাগুলো ঠিক হবে, কবে আমি ভালো হব, তো এই সমস্যাগুলো না ধীরে ধীরে বাড়ে, খুব প্রচুর আকারে বাড়ে। এটা এমন একটা সমস্যা, আপনি যত এটার দিকে ফোকাস দিবেন, এটার দিকে আপনার নজর দিবেন, তত কিন্তু এই সমস্যাগুলো আপনার প্রতি বড় বড় আকার ধারণ করবে। আর মানসিক সমস্যা সর্বপ্রথম উৎপত্তি কিন্তু একটা চিন্তা থেকে হয়। আপনার মনে একটা চিন্তা আসছে, সেটা যে কোনো ধরনের চিন্তা হতে পারে, হতে পারে কোনো রোগের চিন্তা, ভয়ের চিন্তা, আতঙ্কের চিন্তা, বাজে চিন্তা বা মৃত্যুর চিন্তা, বা যে কোনো ধরনের মানসিক সমস্যা চিন্তার কিন্তু শেষ হয় না। বা যে কোনো ধরনের চিন্তা আসছে, আসার পর চিন্তাটাকে আপনি যখনই চিন্তাটা আপনার আসার পর আপনি চিন্তাটাকে নিয়ে ভাবা শুরু করেন না, যখন আপনি সেই চিন্তাটাকে আপনি ইমোশন দিয়ে ফেলেন, ইমোশন দেওয়ার পর চিন্তাটাকে আপনি ভাবেন যদি এই চিন্তাটা বাস্তবে হয়ে যায়, যদি হয়ে যায়, এই জায়গায় কিন্তু আমাদের মূল সমস্যা। আসলে আর যারা এই ধরনের সমস্যায় আছেন, কারো কারো পাঁচ বছর, চার বছর, তিন বছর, দু বছর, ছ বছর, আট বছর, দশ বছর, যার যতদিনের সমস্যা হোক না কেন, তাদের মূলত একটাই সমস্যা কিন্তু যদি হয়ে যায়, একটা মনে চিন্তা আসতেছে বাজে নেগেটিভ যে কোনো একটা চিন্তা আসার পর আপনার মনে হইতেছে যদি এটা হয়ে যায়, এটা হয়ে যাওয়ার পরে যে কষ্টটা হয়, মানে মানুষ যে কষ্টটা পায়, আপনি কিন্তু সেই জিনিসটাকে, অনুভূতিটাকে নিজের মধ্যে আপনি অনুভব করার চেষ্টা করেন। আপনি ভাবেন যে এই সমস্যাটা হওয়ার পরে হয়ে গেলে বা এই সমস্যাটা হয় যাদের, তারা কী ধরনের কষ্ট পায়, তাদের সাথে কী রকম কষ্ট বা কী ধরনের আচরণ হয়, আপনি সেই জিনিসগুলোকে, অনুভূতিগুলোকে ফিল করেন। যখনই আপনি এই জিনিসটা করতেছেন না, তখনই কিন্তু আপনার মধ্যে সমস্যাটা তৈরি। আপনি যখনই এই চিন্তাটাকে আপনি গুরুত্ব দিতেছেন, চিন্তাটার প্রতি ইমোশন কাজ করতেছেন না, তখন আপনার মনে ভয় কাজ করে, যদি হয়ে যায় তখন আমার কি হবে, আমি কতটা কষ্ট পাবো, আমার সাথে কি হবে বা কি হতে পারে। তো যখনই আপনি ভয় পাইতেছেন তখনই কি হয়, আপনার চিন্তাটা, চিন্তার লেভেলটা আরও বড় আকার ধারণ করে। তো যখন আবার বড় আকার ধারণ করে তখন চিন্তা কি করে, আবার আপনার ভিতরে একটা ভয়ের ধারণা সৃষ্টি করে দেয় যে এটা যদি আরও এমন এত এরকম কিছু হতে পারে বা আরও ভয়ের কোনো কারণ হতে পারে। তখন আপনি ভাবেন যদি বাবার হয়ে যায়, মানে আপনি কিন্তু পড়ে আছেন যদি হয়ে যায়, আপনার সাথে কিন্তু আজ পর্যন্ত কিছু হয় নাই। এই মানসিক সমস্যায় মূলত মানুষরা সবথেকে যেটা বেশি কষ্ট পায় যে একটি মানে এক মনের মধ্যে চিন্তা আসে, চিন্তাটা থেকে ইমোশন হয়ে যায়, ইমোশন কাজ করলেই ভয় পায়, ভয় পাইলেই চিন্তাগুলো আকারটা বেড়ে যায়, আবার সেই চিন্তাটা ভয়ের আকার ধারণ করে। ঠিক এভাবে কিন্তু একটা প্যানিক অ্যাটাক হয়, যেটা মানুষ একবার হইলে তখন তারা কী ভাবে যে সেটা যদি আবার হয়, এই যে প্যানিক অ্যাটাকটা একবার হয়, এই প্যানিক অ্যাটাক থেকে কিন্তু মানুষ কখনো মারা যায় না। এই প্যানিক অ্যাটাক থেকে কোনো ধরনের বড় কিছু হবে না, আপনি পড়ে যাবেন না, আপনি মারা যাবেন না, আপনার কোনো বড় ধরনের ক্ষতি হবে না, কিন্তু আপনি ভয় পাবেন আর কষ্ট পাবেন। এই যে একদিন আপনার প্যানিক অ্যাটাক হইলো কোনো এক জায়গায়, কোনো দূরে বা কোনো বাজারে কোথাও একবার প্যানিক অ্যাটাক হয়েছে, আপনার তখন বারবার মনে হইতেছে যে এমন একটা জায়গায় গেছিলাম, তো এই জায়গায় গিয়ে আমার এমন সমস্যা হয়েছে, আমার শরীর টলমল করতেছিল, শ্বাসকষ্ট হইতেছিল, বুক ধড়ফড় করতেছিল, আমার গা টলমল করে কাঁপতেছিল, আমার হাত পা কাঁপতেছিল, আমি মনে করতেছিলাম যে আমি মনে হয় পড়ে যাবো, ওখানে পড়ে গেলে যদি পড়ে যাইতাম তখন আমার কী হইতো, বা আমার যদি কেউ হেল্প না করতো তাহলে আমার কী হইতো। এই যে একটা আপনার সঙ্গে একটা সিচুয়েশন আপনার ক্রেডিট হয়েছে, আপনি যে ওই জায়গাটায় গিয়ে আপনার সাথে যে সমস্যাগুলো হয়েছে না, আপনি বারবার সেই সমস্যাগুলোকে নিয়ে কিন্তু ভাবা শুরু করে দেন। আপনি ভাবেন আমি যদি আবার কোনো এক জায়গায় যাই, যাওয়ার পর যদি আবার প্যানিক অ্যাটাক হয়, আমার সাথে যদি আবার এই সমস্যাগুলো হয় তখন কি হবে, তখন আমি কার হেল্প নিব, ওখানে যদি কোনো ডাক্তার না থাকে, কোনো মেডিসিন না থাকে, কোনো হসপিটাল না থাকে, তাইলে আমার কে চিকিৎসা করবে, বা আমার সাথে যদি বড় ধরনের কোনো সমস্যা হয়ে যায় তাহলে আমার কি হবে। আসলে মূলত কিন্তু সমস্যাটা এই জায়গায়, আপনার এক জায়গায় কোনো এক জায়গায় কোনো একদিন কোনো একটা সমস্যা হয়েছে, তাই বলে এটা না যে বারবার সেই সমস্যাটা আবার হবে। কিন্তু আসলে মানসিক সমস্যায় থাকাকালীন যে রুগীরা এই চিন্তাটাই বেশি, এই কথাটাকে গুরুত্ব দেয় বেশি, তারা ভাবে যদি আবার হয়ে যায়, যদি কিছু হয়ে যায়।
আসলে ওই আমাদের নিজেকে বোঝানো দরকার। আসলে মানসিক সমস্যা যারা থাকেন তারা আসলে তাদের পজিটিভিটি না কাজ করে না। তারা সবসময় ভাবে তাদের মধ্যে নেগেটিভ যে চিন্তাগুলো আসে তারা এই চিন্তাগুলোকে এমনভাবে বিশ্বাস করে একটা পর্যায়ে নিয়ে গেছে, তারা তাদের মধ্যে যে কোনো ধরনের খারাপ চিন্তা, বাজে চিন্তা বা নেগেটিভ যে কোনো ধরনের চিন্তা আসুক না কেন তারা সেটাকে সাথে সাথে অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু পজিটিভ দিতে গেলে কিন্তু পজিটিভিটি চিন্তাটাকে নেয় না ব্রেন, সেটাকে বিশ্বাস করতে চায় না, সন্দেহমূলকভাবে দেখে না এটা মনে হয় না, আমারটা মনে হয় মানসিক সমস্যা না, অন্যজন অন্য অন্য মানুষরা মানসিক সমস্যা থেকে রিকভার হইতেছে, তাদেরটা মানসিক সমস্যা, আমারটা মনে হয় মানসিক সমস্যা না, আমারটা মনে হয় কষ্টদায়ক সমস্যা, আমার মনে হয় অন্য কোনো সমস্যা হয়ে গেছে, আমার মাথায় মনে হয় বড় ধরনের সমস্যা হয়ে গেছে, আমার বুকে বড় ধরনের সমস্যা হয়ে গেছে, আমার পেটে মনে হয় বড় ধরনের সমস্যা হয়ে গেছে, আমারটা মনে হয় অন্য ধরনের সমস্যা, তাই আমার মনে হয় বড় ধরনের কিছু হয়ে যাবে, আমার কোনো বড় ধরনের বিপদ হয়ে যাবে। আসলে জিনিসগুলো কি বলেন কি, যারা এই ধরনের মানসিক সমস্যায় থাকেন তাদের প্রতি প্রতিটা মানুষেরই বুঝছেন, প্রতিটা মানুষেরই কষ্ট ঠিক এক। যার সমস্যা যার কাছে তার সমস্যা তার কাছে কিন্তু অনেক বড়। আপনি ভাবতেছেন যে আপনার সমস্যাটা আপনার কাছে অনেক বড়, আপনার সমস্যাটা অন্যজনের থেকে অনেক বড়, কিন্তু আসলে অন্যজন যে সমস্যায় পড়ে আছে না তার কাছে কিন্তু তার সমস্যাটাই বড়। আসলে মানসিক সমস্যায় সবথেকে বেশি কাজ করে যে সন্দেহ, সন্দেহ মনে হয় যে এটা আমার অন্য অনেক অন্য অন্য সমস্যা, আমারটা মনে হয় মানসিক সমস্যা না। বা এই ধরনের রুগীরা আসলে সবসময় ভয় ভীতি আতঙ্ক, মানে একটু কিছু থেকেই ভয় পেয়ে যায়। আসলে ভয়টাই হইতেছে সর্বপ্রথম মূল। আপনাকে নিজেকে লজিক দিতে হবে। আপনার যখন চিন্তাগুলো আসে, যে কোনো চিন্তাই হোক না কেন, ভয়ের চিন্তা, রোগের চিন্তা, মৃত্যুর চিন্তা বা যে কোনো রিলেটিভ চিন্তা আসুক না কেন, চিন্তাটা আসার পর আপনি যদি সেটার প্রতি ইমোশন না দেন, ইমোশন কাজ যদি না করে আপনার, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যাই হবে না। আপনি ঠান্ডা মাথায় রিল্যাক্স, নিজেকে রিল্যাক্স করে ভাবুন, একটা জায়গায় বসুন, বসে ঠান্ডা মাথায় আপনি ভাবুন যে আপনি যে বিষয়গুলোর উপর আপনার কাজ ভয় কাজ করে, আপনি যে চিন্তাগুলো আসলে চিন্তাগুলো থেকে আপনি অস্থিরতা ফিল করেন, চিন্তাগুলো আসার পর আপনার বিরক্ত লাগে, আপনার ভয় লাগে, আসলে আপনি ভাবুন তো সেই চিন্তাটা আসার পর আপনার কি হয়? আপনাকে কি পুলিশে ধরে নিয়ে যায়, বা আপনি কি মানে এমন কিছু হয় আপনার সাথে যে আপনি অজ্ঞান হয়ে যান, বা আপনি মাটিতে পড়ে যান, বা আপনার ধরনের বড় কিছু রোগ, বা আপনার সাথে বড় কোনো ধরনের খারাপ ঘটনা ঘটে? কিচ্ছু ঘটে না, কিন্তু ঘটবেও না আদৌ ভাই, কিচ্ছু হবে না এগুলো থেকে। কিন্তু আপনি কি করতেছেন, চিন্তাগুলো আসার পর আপনি চিন্তাগুলোকে নিয়ে ভাবা শুরু করেন। আপনি ছোট্ট একটা চিন্তাকে আপনার শরীরে এক জায়গায় হঠাৎ আপনার বুকে একটু ব্যথা করছে, আপনি ভাবতেছেন বুকে হঠাৎ করে কেন ব্যথা করলো, বুকে কি কোনো সমস্যা হয়ে গেছে নাকি আমার হার্টের কোনো সমস্যা হয়ে গেছে। আপনি কিন্তু জিনিসটাকে ছোট্ট একটা সমস্যা, আপনি এর আগেও আপনার অনেকবার বুকে ব্যথা হয়েছে, কিন্তু আপনি আগে সেই সমস্যাটাকে এত বড় করে দেখেন নাই। কিন্তু এখন কি করতেছেন যে বুকে মনে হয় কোনো বড় ধরনের সমস্যা হয়ে গেছে, আমার মনে হয় হার্টের সমস্যা হয়ে গেছে। পেটে একটু ব্যথা করতে পারে, পেটে ব্যথা হলে আপনার মনে হয় যে পেটে কেন ব্যথা করলো, পেটে ব্যথা হওয়ার কারণ কি, পেটে ব্যথা হলে কি বড় ধরনের কোনো সমস্যা হবে নাকি, বা পেটে ব্যথা হওয়ার পর মানুষের কোনো ক্ষতি হয় নাকি। আপনি কিন্তু ছোটো ছোটো বিষয়গুলোকে একটা বড় বড় একটা সমস্যার ভিতর নিয়ে চলে যাইতেছেন। আসলে মূল সমস্যার কিন্তু এই জায়গায়। আসলে এটা যারা মানসিক সমস্যায় থাকে তারা প্রতিটা মানুষেরই একই অবস্থা, বুঝছেন, সবারই চিন্তাধারা ওই একটাই। তারা এমন একটা প্যাটার্ন ফলো করে যে তাদের মধ্যে নেগেটিভ ছাড়া কোনো পজিটিভিটি কাজই করে না।
অনেক মানুষ আছে কি যারা সবসময় ভয়ভীতি আতঙ্কের মধ্যে থাকে, তারা কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনতে পারে না। তো কোনো মানুষ মারা গেছে শোনার পর তাদের মধ্যে নানান ধরনের প্রশ্ন তৈরি হয় যে কীভাবে মারা গেছে, কী হয়েছিল মানুষটার। তারা যদি শুনে না যে মানুষটা হার্ট অ্যাটাক হয়েছে বা হার্ট অ্যাটাকে মারা গেছে বা কোনো অন্য কোনো রোগ হয়েছে, তো তারা তখন নিজেরাও নিজের সাথে তখন তারাও মিলাই ফেলে যে আসলে আমাদেরও এই ধরনের সমস্যা হয়ে যাবে না তো, আমিও মারা যাবো না তো, বা আমারও এই ধরনের রোগ হয়ে গেছে না তো। তাই এই ভুলটা সবথেকে বেশি করে, সবথেকে বেশি যে কাজগুলো করে না মানসিক সমস্যায় যে মৃত্যু হয়, মৃত্যু ভয়টা সব থেকে বেশি কাজ করে। ওই এমন কিছু কিছু মানুষ আছে, আমি আমার লাইফে আমি দেখছি, আমি রিকভার হওয়ার পর আমি কাউন্সেলিং যতজন মানুষকে কাউন্সেলিং করে না, বেশিরভাগই মানুষের মুখে আমি শুনি যে সবথেকে বেশি যেটা হয় যে মৃত্যু ভয়। তারা বলে ভাই আমার মনে হয় আমি কোনো এক জায়গায় ঘুরতে গেছি, ঘুরতে যাওয়ার পর বাসায় আসার পথে মনে হতেছে না বাসায় গেলে মনে হয় আমি মারা যাবো। কোনো কিছু কোনো এক জায়গায় অনুষ্ঠানে গেছি, অনুষ্ঠান থেকে সেখানে যাই মনে হতেছে এই অনুষ্ঠানে আসছি, এই অনুষ্ঠানে যাওয়ার পথে মনে হয় আমি মারা যাবো, আমি আমার আমি মনে হয় আজ না হয় কালকে মারা যাবো, কাল না হয় পরশু মারা যাবো, পরশু না হয় দুদিন পরে মারা যাবো। আসলে মনে হয় মৃত্যু আমার জন্য অবধারিত, মনে হয় মৃত্যু আমার জন্য অপেক্ষা করতেছে। আসলে এমন একটা মৃত্যু ভয় কাজ করে তাদের ভিতরে। তো তারা জিনিসটাকে বুঝে না আসলে কি জন্ম মৃত্যু হইতেছে একটা সৃষ্টিকর্তার হাতে। সৃষ্টিকর্তা আমাদের আছেন, আমাদের জন্ম মৃত্যু এবং সুস্থ অসুস্থ সব কিছুর মালিক কিন্তু একজন। তো সেটা নিয়ে আপনি প্রতিনিয়ত কষ্ট পাইতেছেন, প্রতিনিয়ত ভাবতেছেন, এটা হইতেছে একটা কি অ্যাংজাইটি ডিসঅর্ডারের জন্য। কারণ একজন স্বাভাবিক নর্মাল মানুষ কখনো এসব ভাবে না। মৃত্যু একদিন হবে, এটা স্বাভাবিক। এটা আপনি যতদিন এই স্বাভাবিকটা নিতে পারবেন না না ততদিন কিন্তু আপনার সমস্যাটা ঠিক হবে না। আপনার নিজের ব্রেনকে বুঝাইতে হবে যে যে চিন্তাটা আমি করতেছি এটা কতটা বাস্তব। আসলে আমি প্রতিনিয়ত মৃত্যু ভয় পাইতেছি, প্রতিনিয়ত ভাবতেছি আমি মারা যাব, আজ না হোক কাল মারা যাব, কাল না হোক পরশু মারা যাব, তো কতবার আমি মারা গেছি। আপনার নিজেকে লজিক দিতে হবে, নিজের সাথে লজিক না দিলে কখনো এই সমস্যাগুলো থেকে রিকভার হওয়া সম্ভব না। জানি একদিন দুদিনে হবে না, সেটা সময়ের দরকার। কারণ কোনো অভ্যাসই এক দুদিনে হয় না। আমাদের মস্তিষ্ক কোনো নতুন কোনো একটা চিন্তা ভাবনাকে, কোনো একটা যুক্তিকে একেবারে সে বাস্তব আকারে মানে ধরে নেয় না, একটা সময়ের দরকার। কারণ আপনি এই সমস্যাগুলোকে একদিনে তৈরি করেন নাই, আপনি ধীরে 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 প্রতিনিয়ত নেগেটিভ দিয়ে দিয়ে আপনার ব্রেনকে আপনি কি এই নেগেটিভ থটগুলোকে বিশ্বাস করতে বাধ্য করাইছেন। ঠিক ঠিক একইভাবে আপনি যদি প্রতিনিয়ত পজিটিভ দেন না, আপনি আপনার ব্রেনকে যদি প্রতিনিয়ত পজিটিভ দেন, আপনি যদি নিজেকে বুঝান যে না আমার যা কিছু হইতেছে এটা একটা মানসিক সমস্যা ছাড়া অন্য কিছু না, এটা আমার মানসিক সমস্যার জন্য হইতেছে, আমি ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে আসতে পারবো। কারণ জানি এটা খুব একটা কষ্টের সমস্যা, জানেন এই সমস্যাগুলো থেকে রিকভারের দিকেও খুব একটা কষ্ট হয়। যারা এই সমস্যা থেকে রিকভারের দিকে এগোয় প্রথম স্টেজে, প্রথম ধাপে একটু খুব কষ্ট হয়। এই কষ্টটাকে যদি আপনি সহ্য করতে পারেন তাইলে কিন্তু আপনি সমস্যা থেকে খুব তাড়াতাড়ি রিকভার হতে পারবেন। সেটা যে কোনো ধরনের সমস্যা হোক, আপনার ওসিডি বলেন বা অ্যাংজাইটি বলেন বা ফোবিয়া, প্যানিক অ্যাটাক, যে কোনো সমস্যাই বলেন, আপনার সমস্যাগুলোর সাথে ফেস করতে হবে। আপনি যতদিন না ফেস করবেন, বাসায় বসে বসে যদি নানান ধরনের চিন্তা ভাবনা করেন, মনের মধ্যে সাহস নিয়ে আসেন, আপনি ভাবেন যে না আমি আর ভয় পাবো না, আমি বাসায় বসে বসে আমি চিন্তা করতেছি না আজ থেকে আর ভয় পাওয়া বন্ধ করে দিলাম, আমি আজ থেকে সব কিছু করবো। কিন্তু আপনি সব কিছু করবেন, বাসায় বসে থাকে কিন্তু করতে পারবেন না। আপনার কী করতে হবে, আপনার যে জায়গায় ভয় হয় ওই জায়গায় যাইতে হবে, যেগুলো জায়গায় সমস্যা হয় ওগুলো জায়গায় যাইতে হবে, আপনার কাজ করতে হবে, প্রতিনিয়ত ডেলি কাজ করতে হবে আপনাকে।
আপনার ফোকাস রাখতে হবে বর্তমানের দিকে, বুঝছেন? আপনার এই সমস্যায় আসলে মানসিক সমস্যায় বেশি মানুষ সবথেকে যেটা ভাবে বর্তমান নিয়ে ভাবে না, ভবিষ্যৎ নাই তো পিছনে কী হয়েছে, অতীত নাই তো ভবিষ্যৎ, এই দুটা নিয়ে পড়ে থাকে যে অতীতে কেমন আছিলাম, ও আসলে অতীতে আমার সাথে আমার শরীর কেমন আছিল, আমি কেমন চিন্তা ভাবনা করতাম, আমি কীভাবে চলতাম, তো এখন কী হইলো আমার, কেন আমি ভালো হচ্ছি না, আমার সাথে কী এমন হয়ে গেছে, আমার কোন ধরনের রোগ হয়ে গেছে, বা আমার ভবিষ্যৎ কী হবে, ভবিষ্যতে আমি কী করব। বা আমি এমন এমন মানুষ কিছু আছে যারা ভাবে যে আসলে আমি জীবনে কি করব, আমার জীবনের লক্ষ্য কী, আমি যদি লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করি, ইনকাম করে করবো কি, আমি এত টাকা কষ্ট করে এত চাকরি বাকরি করে আমি এত টাকা ইনকাম করে কী করবো, আমি তো একদিন মারা যাব। আসলে তাদের জীবনের গোল যা তাদের একটা লক্ষ্য জীবনে, আসলে তারা কিন্তু সেই জিনিসটা ফোকাস করে না। তারা ভাবে যে একদিন তো মারা যাব, তো কী হবে করে। আসলে সবথেকে মজার বিষয় আসলে অ্যাংজাইটি কী এমন একটা রোগ আমি আসলে আগে জানতাম না যে anxiety, O C D, phobia, panic attack এগুলো কী। আসলে এটা একটা মানসিক সমস্যা, আমি আগে জানতাম না। যখন আমার এই সমস্যাগুলো হয়েছিল না, তখন আমি যে এক ডাক্তার, একজন ভালো মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাই, ওনার কাছ থেকে কাউন্সেলিং নেই। তো কাউন্সেলিং নেওয়ার সময় আমার মনে নানান ধরনের সন্দেহ তৈরি হতেছিল। যখন কাউন্সেলিংয়ের দিকে নেওয়ার সময় আমি ধীরে ধীরে রিকভার দিকে যাইতেছিলাম, তো রিকভার হওয়ার পর তো আমার মাঝে মাঝে সন্দেহ হইতো আসলে আমি ভালো হইতে পারবো তো, না আমার সমস্যাটা মানসিক সমস্যা তো, না আমারটা অন্য কোনো ধরনের সমস্যা, মানসিক সমস্যা এত কষ্ট হওয়ার তো কথা না, আমার সমস্যাটা মনে হয় বড় ধরনের সমস্যা, আমি মনে হয় বড় কোনো ধরনের সমস্যা হয়ে গেছে, আমি মনে হয় এই সমস্যাগুলো থেকে ভালো হতে পারবো না। আসলে রিকভারের দিকে মাঝে মাঝে আমার শরীরে এমন কিছু সিমটমস দেখা দিত, মাঝে মাঝে শরীরে এমন অনুভূতিগুলো কাজ করতো, এই বুঝি আমার মনে কিছু হয়ে যাবে, এই বুঝি আমি পড়ে যাব। আসলে আমি নিজেকে তখন বুঝাইতাম যে আমি এই তিন বছর চার বছর যাবত এই সমস্যায় আছি, ঠিক এই কষ্টটাই প্রতিনিয়ত আমি পাইতেছি, হয়তো এর থেকে একটু বেশি কষ্ট পাইতেছি বা কোনো সময় কম, কিন্তু কষ্টটা আমি এটাই পাইতেছি, এর থেকে বেশি কিছু কিন্তু আমার সাথে হয় নাই। তো এটা নিজেকে আমি যখন আমি যুক্তিগুলো দিতাম না, যখন আমি নিজের সাথে সিবিটি করাইতাম, তখন আমি ধীরে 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 নিজেকে একটু খুব কষ্ট করে হলেও আমি নিজেকে শক্ত করে রাখ ধরে রাখতাম। তো মোটামুটি বেশি দিন না, আমি কুড়ি কুড়ি থেকে একটা মাস খুব একটু কষ্ট করছি, আমি নিজেকে খুব ধৈর্য ধরছি, আমি ভাবতে আমি মনে মনে নিজেকে বলছি যে দেখি কি হয়, আমি তো তিন বছর ধরে কষ্ট পাইতেছি, তো তিন বছর কষ্ট পাইতেছি আর একটা মাস না হয় আমি কষ্টটাকে সহ্য করি, আমি এটাকে ভয় পাওয়া বন্ধ করি। আসলে সব থেকে ইমাজিনেশন মানে কি বলেন দেখি ম্যাজিকের মতো কাজ করছে আমার এই ধৈর্যটা। আমি যেদিন থেকে আমি নিজেকে বলছি যে না, আমি যতই কষ্ট হোক আমি এটাকে সহ্য করব, আমি এই এই সমস্যাগুলোর সাথে ফেস করব। তো আমি যখন এক সপ্তাহ পনেরো দিন আমি এই সমস্যাগুলোর সাথে ফেস করি এবং নিজেকে ধৈর্য ধরার ধৈর্য ধরে রাখি না, আসলে আমি ভাবতে পারি না যে এত তাড়াতাড়ি সমস্যাগুলো আমার কাছ থেকে চলে যাবে। তো মোটামুটি ইনশাল্লাহ আমার অনেক উপকার পাইছি আমি নিজেকে এই সমস্যাগুলো থেকে রিকভারের দিকে। আমি আমার কষ্ট হয়েছে, কিন্তু আমি যখন বুঝছি যে এই সমস্যাগুলোর জন্য ধৈর্য খুবই দরকার, কষ্টগুলোকে সহ্য করতে হবে, আপনি যখনই সহ্য করবেন, মেনে নেবেন না, তখনই দেখবেন এগুলো ধীরে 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 চলে যাবে, এগুলো থাকবে না। আর যত আপনি এই সমস্যাগুলো হওয়ার পর ঘাবড়াবেন, নিজেকে অস্থিরতা ফিল করাবেন, ভাববেন যে কবে ভালো হবো, কবে ভালো হবো, কেন এই সমস্যাগুলো হচ্ছে, ভাল লাগে না, কষ্ট হয়, কিন্তু এটা আপনি ভালো হওয়ার দিকে প্রসেস নিতেছেন না, আপনি কি করতেছেন, এই সমস্যাগুলোকে আরে বাড়িয়ে তুলতেছেন। এটাই সবথেকে বড় মূল সমস্যা যারা এই ধরনের সমস্যায় পড়ে থাকেন। আসলে আপনার সমস্যাগুলোর সাথে ফেস করতে হবে, এটা বাস্তব। তো পাশাপাশি একটা কাউন্সিলরের খুবই দরকার। আপনি কাউন্সেলিং যদি যে কারো কাছ থেকে একটা কাউন্সেলিং নেন তাহলে এই সমস্যাগুলো থেকে খুব তাড়াতাড়ি রিকভার হতে পারবেন। এবং আমি আমার কাউন্সেলিংয়ের পাশাপাশি আমার সবথেকে যেটা বেশি কাজ করছিলো, আমি বই পড়তাম। আমি অ্যাংজাইটি, ওসিডি, ফোবিয়া এই ধরনের জব মানসিক সমস্যার অনেকগুলো বই পড়ছি। আমি এই বইগুলো পড়ার পর সব থেকে বেশি কাজ হয়েছে আমার এই বইগুলো পড়া থেকে। আমি যখন বই পড়া শুরু করি তখন আমি বুঝতে পারি আসলে এগুলো একটা মানসিক সমস্যা বাস্তবে, অন্য কিছু না। তো এগুলো থেকে বার হওয়ার জন্য কী কী করতে হবে, কী কী কোন কোন প্রসেস ফলো করতে হবে, তখন আমি সেই প্রসেসগুলো ফলো করা শুরু করি। এত তখন ধীরে ধীরে বেশি দিন আমার সময় লাগে না, আমি অল্প তাড়াতাড়ি সমস্যাগুলো থেকে রিকভার হয়েছি। যাক আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এখন। এখন আমি অন্য মানুষকে এই সমস্যাগুলো থেকে রিকভার করাই, সুস্থতা সুস্থ করে কাউন্সেলিং করাই। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় আছেন আমি সকলকে অনুরোধ করব, যদি নিজে নিজে চেষ্টা করে না পারেন, আমি জানি এই সমস্যাগুলো কিন্তু বড় একটা সমস্যা না, কিন্তু যাদের কাছে যারা এই সমস্যায় আছেন তাদের কাছে এই সমস্যাটা বিশাল একটা সমস্যা। তাই সকলেই এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারবেন, কেউ এগুলো থেকে পড়ে থাকবেন না। আজ না হোক কাল, কাল না হোক পরশু, সবাই বেরিয়ে আসতে পারবেন। তবে আপনাকে বুঝতে হবে, সমস্যাগুলোকে জানতে হবে আসলে এই সমস্যায় মূলত এমন এমন সিমটমস, যে সিমটমসগুলো না সহ্য করার মতো না। এমন কিছু সিমটমস আছে যেগুলো মনে হয় না যেগুলো মানসিক সমস্যার জন্য হইতেছে। এমন কিছু কিছু মানুষ আছে, কারো কারো এমন সমস্যা হয় যে মসজিদে নামাজ পড়তে যাইতে পারে না, নামাজে দাঁড়াইলে শরীর কাঁপে, শরীর টলমল করে, মাথা ঘুরে, মনে হয় এই বুঝি পড়ে যাবো। সে মসজিদের শেষ প্রথম বা মাঝের লাইনে দাঁড়াইতে, কাতারের লাইনে দাঁড়াইতে পারে না। তারা এমন জায়গায় নামাজ পড়তে দাঁড়ায় যে যেখান থেকে তারা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে, হয়তো শেষের কাতারে নয়তো কোনো এক কর্নারে। তো আবার এমন কিছু মানুষ আছে যারা দূরে যাইতে পারে না, একা কোথাও দূরে যাওয়ার চিন্তা ভাবনা করলেই তারা সেখানে যাওয়ার পর কি হবে না হবে, কিন্তু তারা সেখানে যায় নাই, তার আগে বাসায় বসে বসে কাল্পনিকভাবে সেই চিন্তাগুলো করতেছে যে আমি ওখানে গেলে আমার সাথে যদি এমন হয়, আমার যদি বুক ধড়ফড় করে, শ্বাসকষ্ট হয়, আমি যদি পড়ে যাই, মাথা ঘোরে, আমার কি হবে, আমার অস্থিরতা লাগলে আমার কি করবো, ওখানে যদি কোনো হেল্প করার মতো মানুষ না থাকে আমার কি হবে। আসলে সে কী করে, তো দূরে যাওয়ার তো দূরের কথা, সে ওই চিন্তা ভাবনা করে দূরে যাওয়াই বন্ধ করে দেয়, হাট বাজার যায় না, কোনো মানুষের সাথে মেশে না, কোনো দূরে কোথাও ঘুরতে যায় না। তারা কী করে সারাদিন ঘরের মধ্যে বসে থাকে আর নানান ধরনের ভিডিও দেখে, এটা দেখে ওটা দেখে, আর নিজের সাথে নিজেকে এই নানান ধরনের চিন্তা ভাবনা জড়িয়ে ফেলে। এইভাবেই ঠিক তাদের সমস্যাগুলো আসলে বেশি করে বাড়িয়ে তোলে। এটা এগুলো করা যাবে না। আপনারা যান বাইরে ঘোরাঘুরি করেন, কিচ্ছু হবে না। আমি আপনাদের বলতেছি কিচ্ছু হবে না, এগুলোর সাথে ফেস করা ছাড়া কোনো উপায় নাই, দ্বিতীয় কোনো রাস্তা নাই এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য। তবে আমি জানি যে যারা এই সমস্যায় থাকেন তাদের কাছে সমস্যাটা অনেক বড়, কিন্তু সেটার জন্য একজনের হেল্প নিলে, যে কারো কাছ থেকে আপনি কোনো একজন ভালো মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকেও হেল্প নিতে পারেন, বা কোনো একজন সাইকোলজিক্যাল কাউন্সিলরের কাছ থেকে হেল্প নিতে পারেন, বা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে না তাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন, কারণ তাদের বাস্তব অভিজ্ঞতা আছে এই সমস্যাগুলো থেকে বার হওয়ার। আর যারা ভালো করে বুঝাইতে পারে, আপনার সময় দিয়ে বুঝাবে, এবং যখনই সমস্যা হবে আপনার সেই সমস্যাগুলো থেকে মানে কষ্টটা কমানোর জন্য আপনার সাজেশন দিতে পারে, বা আপনার আপনার চিন্তাগুলোর সাথে আপনি কীভাবে যুক্তি দিবেন, কীভাবে আপনার চিন্তাগুলো থেকে আপনি রিকভার, মানে আপনার চিন্তাগুলোকে আপনি থটগুলোকে চেঞ্জ করবেন, এগুলো একটা কাউন্সেলিংয়ের মাধ্যমে বোঝানো হয়। আপনি আপনারা কাউন্সেলিং নিলে তখন সব কিছু বুঝতে পারবেন, কেউ এই সমস্যায় পড়ে থাকবে না। আমি এটা সবাইকে বলতেছি, সবাই রিকভার হবে না, হয়তো আজ না হোক কাল, দু বছর না হয় চার বছর, চার বছর না হয় দশ বছর, একদিন একদিন কিন্তু ভালো হবেনি।
তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে একটা মানসিক সমস্যা, এটা অন্য কিছু না। অনেক দিন ধরে আমি এই সমস্যায় পড়ে আছি, আমার সাথে ঠিক এই ঘটনাগুলো ঘটতেছে, এগুলো ছাড়া অন্য কিছু আর ঘটে না। যখন বুঝতে পারবেন না তখন সবাই এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আসলে এখানে ভয়ের কোনো কারণ নাই, তবে কাউকে দেখাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ নিজের মধ্যে খুব সন্দেহ তৈরি হয় এই সমস্যায়। এমন এমন সন্দেহ তৈরি হয়, মাঝে মাঝে মনে হয় যে এটা সমস্যা আমার ভালো হবে না, এটা আমার মানসিক সমস্যা না। যেটা যারা এই সমস্যা আছেন তারা অবশ্যই ভালো বুঝেন যে কার ভিতর কী চিন্তা কাজ করে, সেটা আমাকে আর বলার লাগে না। আসলে ভয় পাওয়ার কিছু নাই, বুঝছেন। যারা এই সমস্যা আছেন, এই যে কেউ আছে যারা মৃত্যু ভয় পায়, কোনো মানুষ মারা গেলে দেখতে যাইতে পারে না, অ্যাম্বুলেন্স দেখলে ভয় হয়, কুকুর কান্না করলে ভয় হয়, রাতে স্বপ্ন দেখলে এইসব স্বপ্ন নিয়ে পড়ে থাকে, ইন্টারনেট, গুগল, ফেসবুক, ইউটিউব এসব জায়গায় এইসব স্বপ্নের ব্যাখ্যা করে, বিড়াল কান্না করলে ভয় পায়, কাক ডাকলে ভয় পায়। আসলে কি মানে এমন একটা সিচুয়েশন কাজ করে না যে যারা এই সমস্যায় থাকে না একমাত্র তারাই বুঝে যে কষ্টটা কতটা একটা ভয়াবহ কষ্ট। অথচ কিন্তু কষ্টটা কিছুই না, এটা একটা কাল্পনিক কষ্ট। আপনি এর আগে অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ মারা যাওয়ার পর আপনি দেখতে গেছেন, মানুষকে মাটি দিতে গেছেন, জানাজায় গেছেন, তখন কিন্তু আপনার কোনো সমস্যা হয় নাই। কিন্তু এখন আপনার আপনার কাছে মনে হয় যে আপনি যদি কোনো মানুষের মৃত্যুর খবর শুনেন তাহলে কিন্তু আপনার ভিতরে কি একটা অস্থিরতা শুরু হয়ে যায়, আপনার হার্টবিট বেড়ে যায়, শ্বাসকষ্ট বেড়ে যায়। আপনি একটা মানুষ মারা গেছে, সে মানুষটার প্রতি আপনার একটু কষ্ট হইতে পারে, সে মানুষটার প্রতি আপনার একটা খারাপ অনুভূতি কাজ করতে পারে, যেটা স্বাভাবিক, একজন মানুষ মারা গেছে তার জন্য একটু কষ্ট হইতেছে। কিন্তু বর্তমানে আপনি কি করেন, একটা মানুষ মারা গেছে আপনি ভাবতেছেন যে আপনিও মারা যাবেন। আসলে চিন্তাটার কি একটা পরিবর্তন হচ্ছে আপনি নিজে ভাবুন, ঠান্ডা মাথায় জিনিসগুলো ভাববেন, বুঝছেন। কিচ্ছু আপনার কিচ্ছু করতে হবে না, আপনি শুধু রিল্যাক্স হয়ে একবার ভাববেন যে আসলে আমি যে চিন্তাটা করতেছি এটা কতটা বাস্তব চিন্তা না এটা অবাস্তব চিন্তা। আপনি যদি নিজেকে নিজের ব্রেনকে যুক্তি দিতে পারেন না, আপনি যখন নিজের সাথে সিবিটি করাইতে পারেন, আপনার ব্রেনকে সঠিক চিন্তাটা দিতে পারেন, তাহলে কিন্তু এই ভয়গুলো থাকবে না। আসলে এই সমস্যাগুলোর মূল উৎপত্তি হচ্ছে যে ভয়। আপনার চিন্তা যে কোনো আসুক না কেন, চিন্তাটা আসার পর যদি ভয়টা কাজ করে তাহলে কিন্তু শুরু হয়ে যায় আপনার অস্থিরতা বা আপনার অ্যাংজাইটি। আসলে যারা এই সমস্যায় আছেন আমি সকলকে বলবো প্লিজ কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণই নাই, কোনো বড় ধরনের কিছু হবে না আপনাদের সাথে। আমার বাস্তব অভিজ্ঞতা এবং আমি বই পড়ার যে অভিজ্ঞতা আমার আছে, এই অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি এই অ্যাংজাইটি ইনশাল্লাহ সবাই রিকভার হতে পারবে। তবে দরকার একজন ভালো মানুষের, একজন ভালো কাউন্সিলরের বা একজন যিনি আপনার গাইড করতে পারবে, তাদের কাছ থেকে হেল্প নিলেই আপনারা খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো থেকে বার হতে পারবেন এবং রিকভার হয়ে আগের থেকে ভালো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। আর সকলকে আমি অনুরোধ করব যারা আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো দেখেন, তো যদি আমার ভিডিওগুলো আপনার কোনো উপকারে আসে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই, এছাড়া আর কিছু নাই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কাছাকাছি, আমি আবারও অনুরোধ করে বলতেছি, কাছাকাছি কারো হেল্প নেন, নিলেই আপনারা ভালো হয়ে যাবেন। নিজে নিজে হয় না আর কি, নিজে নিজে এমন কিছু মানুষ আছে যাদের সাহস খুব বেশি, প্রচুর সাহস আছে, তারা নিজে নিজে এই সমস্যাগুলো থেকে রিকভার হতে পারে। তো বেশিরভাগই হয় না, মানে নিজের মধ্যে নিজের চিন্তাগুলোকে না সন্দেহভাবে দেখে ব্রেন, নিজের মধ্যে সন্দেহ তৈরি করে যে এই চিন্তাগুলো মানে বাস্তব না অবাস্তব, মানে কি বলে যারা নিজের সাথে নিজে পজিটিভ দিতেছেন, আসলে তা তারাই ভালো বুঝেন যে কীরকম সন্দেহজনকমূলক কাজ করে নিজেদের মধ্যে। তো আপনারা কারো কাছাকাছি হেল্প নেন, নিলেই ভালো হয়ে যাবেন। আমি বারবার অনুরোধ করে বলি যে কাছাকাছি কারো যদি হেল্প নেন, বেশি দিন সময় লাগে না, ভালো করে বুঝাইতে পারলে, ভালো করে বুঝলে এই সমস্যাটাকে, মানসিক সমস্যাটা আসলে কী, তাইলেই আপনারা সবাই ভালো হয়ে যাবেন এবং আপনি আগের থেকে খুব সুন্দর আনন্দময় জীবনযাপন করতে পারবেন। এখানে ভয়ের কোনো কারণই নাই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।